সম্মানিত সুধীমণ্ডলী, আমরা এসেছি জাফলং পার হয়ে খাসিয়া জমিদার বাড়িতে। আপনারা দেখছেন জমিদার বাড়ির বিভিন্ন অংশ আমি আপনাদের দেখাচ্ছি। এই পুরো এরিয়াটাই জমিদার বাড়ির এরিয়া, জমিদার বাড়ির অংশ আপনারা দেখছেন নিশ্চয়ই। ওই যে দেখছেন ওখানে শুটিং চলছে জমিদার বাড়িতে। এই সম্পূর্ণ এরিয়াটাই সবুজ ঘেরা অপরূপ মনোরম পরিবেশে অবস্থিত। দর্শক মণ্ডলী, এমন চমৎকার পরিবেশ আপনারা কখনোই উপভোগ করতে পারবেন না যদি না আপনারা জাফলং খাসিয়া জমিদার বাড়িতে আসেন। একটু পরে আমরা যাব চা বাগান দেখতে। ব্যাটারি তো টুকটুক করে।
শেষ করে শেষ করে।
বন্ধুরা, শীঘ্রই দেখা হবে।
এই যে এখানে শেষ করেন, সামনে শেষ করেন,
আমরা টুকরির মতো কিছু দেখতে পাচ্ছি।
শেষ করেন, শেষ করেন।
এখানে এই ভিডিও রাখছি, সামনে দেখা হচ্ছে চা বাগানে। ধন্যবাদ।